আসসালামু আলাইকুম guys, I am Rafe and welcome to my channel Wahshi Rafe. তো গাইস, আজকের ভিডিওটা কোথাও টুরিস্ট পয়েন্টের হইতেছে না বা কোনো পর্যটক কেন্দ্রের হইতেছে না। আজকে ভিডিওটা হচ্ছে আমার এক ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ডের আর কি, আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলে সরা, সেই সরা। তো সেই জায়গার ভিডিওটা আপনাদেরকে কইরা দেখাবো তো যে ওর এক্সপিরিয়েন্সটা কি আর ওর বর্তমান যে মুভমেন্ট যেটা আছে সেটা কীরকম।
আমি গাইজ ওর ওইখানেই ছিলাম, কিন্তু বললো যে একটা ভিডিও করে ইউটিউবে আপলোড দিয়ে রাখ, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমি বললাম ঠিক আছে, তোর নাতি পুতি যেগুলো হবে ওইগুলো দেখাবি এই ভিডিওটা। একটা জিনিস কি গাইস, আমার ফ্রেন্ড সার্কেল যারাই আছে ওদের ভিতরে 10% ধরতে গেলেই ম্যারিড, কারণ ওরা বিয়ে করে ফেলছে, বিয়ে শাদী করে ওরা এখন কোনো একটা কর্মজীবনের ভিতরে ব্যস্ত আছে। ধরেন এই একটা ফ্রেন্ড আবার হারাইলাম। এবং গাইস দেখতে দেখতে আমরা এসে পড়ি আমাদের পাথরঘাটার গোল চত্বর, এবং আমরা এখন যাব হচ্ছে আপনার উকিলপট্টি, এবং উকিলপট্টি ওই জায়গায় কাজী অফিস, এবং ওরা সবাই ওইখানেই আছে।
আকরাম ভাইয়া লুক,
ও একটু এখন ফোন কলে বিজি আছে। আর ওই সাইডে যাদেরকে দেখতেছেন এরা হচ্ছে ওর কনে পক্ষ, আর আমাদের বর পক্ষ যে এখানে কিছু ছোট ভাইরা আছে এবং আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার অনুভূতিটা কি ভাই একটু বলেন, আপনার কোন জায়গায় কষ্টটা?
অনুভূতি বোধ হয়ে গেছে।
এর ভিতরেও কিছু ম্যারিড আছে, এবং ওদেরকে আকরামও বলতেছে যে আমি যে সময় ওখানে যাব তো আমারে ধরিস, আমার কিন্তু শরীর টরীর কাঁপতেছে। এটা সাধারণ যে নিজের মনে একটু ভয় কাজ করবেই।
হ্যাঁ হ্যাঁ এদি
ভিতরে কি ডকুমেন্টের কাগজপাতি ঠিকঠাক করতেছে, এবং আমরা সবাই বাহিরে দাঁড়ায় আছি। এবং গাইজ পরবর্তীতে বিবাহের কার্যক্রম সব শেষ হইছে, আমি ভিতরে ঢোকার চান্স পাই না যে ভিতরে ঢুকা ভিডিওটা করব। এখন মিষ্টি বিতরণ হইতেছে, বললাম যে এখন সুযোগ পাইছি এখন ভিডিওটা কইরা নি। সবাইকে মিষ্টি দিতেছে, তো ওরকে বললাম যে আমারও দে, তো সবাই দুইটা দুইটা মিষ্টি দিতেছে। এই যে গাইজ মিষ্টি।
মামা তোর হইন্দে মরে তো খাওয়াই দে।
আকরাম তোরে আমি পিন করে দিতেছি, আকাশ কিন্তু তোর বিয়ার মিষ্টি খায় নাই, আমি ওর এত চেষ্টা করছি খাওয়ানোর জন্য কিন্তু মিষ্টিটা কিন্তু খায় নাই।
খাওয়া লাগবে না। আকাশ
এই দেখুন মিষ্টিটা খাইছি ভালোই লাগছে, বুঝছো?
খাওয়া লাগবে, খাওয়া লাগবে।
খামু না, তুই আমার খাওয়াতে না।
হয় ভিডিও চলতে আছে, দেখো তুই
ভিডিওটা কিন্তু ওইখানে ভিডিও নষ্ট হয়ে যায়।
তোর হোগা পাশে একটা লাথি দিয়ে হলে কল খাওয়াম।
না আমি আমার কাম আছে মধ্যে। মামা আমি অনুভূতি শেয়ার করব।
করো।
মিষ্টিটা খাইছি ভালোই লাগছে। আল্লাহ এই হালাই যে বিয়েটা হচ্ছে, আরে 30 সেকেন্ডের জায়গায় 7 মিনিট করার তৌফিক দান কর।
আল্লাহুম্মা আমিন।
এবারে ফার দিন তুই হরো কি
বাবা এক সের ঝোল, এক সের ঝোল।
ঝোল
এই দেখে পরে কিরম,
আর মুইও দেই দে মোর মধ্যে দে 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 রম পালা হ্যাঁ বোঝা লাগবে না।
এটা ওই পরে কিরম, এককাল পরে কিরম জানো কিরম পরে বলো? হ্যাঁ কই আনা খাইতাম না।
আর গাইস যে যার যার মতো মিষ্টি খাইতেছে এবং আপনারা সবাই দোয়া করবেন যে এই যে দম্পতি যেন আর সারা জীবন সুখী থাকতে পারে, এই দোয়াই আপনারা করবেন সবাই।
আখান ভাই
কিন্তু গাইস যে এই বিয়েটা করছে সে তো একটা বড় ধরনের কট খাইছে, যা বলার মতো না।
মোর লাগ বিয়ে রাখা তো হলে
रोम रोम भाइयों।
এ বাসার দিকে মিষ্টি লই যায়, এ বাসার দিকে।
এবং গাইস আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।